আজ থেকে ১৪০০ বছর আগে আরবের তপ্ত মরুভূমিতে এমন এক রমজান এসেছিল যা পৃথিবীর ইতিহাসকে নতুন করে লিখেছিল। আপনি কি কল্পনা করতে পারেন কেমন ছিল ইসলামের সেই প্রথম রমজান, যেখানে ইফতারের বিলাসিতা ছিল না, ছিল স্রেফ পানি আর কয়েকটা শুকনো খেজুর, আর ছিল ইমানের চরম পরীক্ষা। এই ভিডিওতে আমরা ফিরে যাব হিজরি দ্বিতীয় সালের সেই মদিনায়। আমরা দেখব ভাবে অভাব আর ষড়যন্ত্রের মাঝে রোজা ফরজ হল। আমরা স্বচক্ষে দেখব ১৭ রমজানের সেই বদর প্রান্তর, যেখানে ৩১৩ জন তৃষ্ণার্ত রোজাদার সাহাবী মুখোমুখি হয়েছিলেন ১,০০০ জন সুসজ্জিত যোদ্ধার। আমরা দেখব আকাশ থেকে ফেরেশতাদের নেমে আসার সেই রোমহর্ষক দৃশ্য এবং যুদ্ধ শেষে মদিনার প্রথম ঈদের সেই অশ্রুসিক্ত আনন্দ।
Around the summit, above the clouds, we encircled the peak.
হিজরি দ্বিতীয় সাল, মদিনাতুল মুনাওয়ারা। চিন্তা করুন সেই মদিনাকে, যেখানে মক্কা থেকে নিঃস্ব হয়ে আসা মুহাজিররা সবেমাত্র আশ্রয় নিয়েছেন। ঘর নেই, বাড়ি নেই, অনেকের পেটে ঠিকমতো খাবার নেই, কিন্তু তাদের হৃদয়ে আছে এক অটুট বিশ্বাস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনার শাসনভার গুছিয়ে নিচ্ছেন। মদিনার অলিতে গলিতে তখন নতুন ধর্ম ইসলামের সুবাতাস বইছে। কিন্তু শত্রুপক্ষ কুরাইশরা শান্ত ছিল না। তারা মদিনার চারপাশ দিয়ে ষড়যন্ত্রের জাল বুনছিল।
O Allah, we seek your forgiveness and your mercy.
ঠিক এই অস্থির সময়, যখন মুসলিমরা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই করছে, তখন আসমান থেকে এক বিশেষ নির্দেশ আসার সময় হল।
Guide us on the straight path.
দিনটি ছিল শাবান মাসের এক সাধারণ দুপুর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সাথে বসে আছেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর বার্তা নিয়ে হাজির হলেন। সূরা বাকারার সেই ১৮৩ নম্বর আয়াত নাজিল হল, যা কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য এক অমূল্য উপহার। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, অর্থাৎ হে মুমিনগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হল। সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম যখন এই খবর শুনলেন, তাদের মধ্যে এক অভাবনীয় আলোড়ন তৈরি হল। আগে তারা কেবল নফল রোজা রাখতেন, কিন্তু এখন থেকে পুরো ৩০ দিন আরবের সেই প্রচণ্ড গরমে, যেখানে পানির অভাবে মানুষের জীবন ওষ্ঠাগত হয়, সেখানে সারাদিন না খেয়ে থাকার নির্দেশ পালন করা ছিল ইমানের চরম পরীক্ষা। কিন্তু তারা কি ভয় পেয়েছিলেন? না, তারা একে অপরকে জড়িয়ে ধরে মোবারকবাদ দিতে লাগলেন। রমজান আসার কয়েকদিন আগে থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে মানসিকভাবে তৈরি করতে লাগলেন। তিনি একটি ঐতিহাসিক খুতবা দিলেন। তিনি বললেন, হে লোক সকল, তোমাদের কাছে এক মহান মাস উপস্থিত হয়েছে। এটি এমন মাস যাতে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। আপনারা কি জানেন প্রথম রমজানের সেই সাহাবীগণের ঘরগুলোতে কি ছিল? না ছিল আধুনিক সেহরির খাবারের আয়োজন, না ছিল ইফতারের বাহারি আইটেম। তাদের সেহরি ছিল কয়েকটা খেজুর আর এক ঘটি পানি। কিন্তু তাদের চোখে ছিল জান্নাতের স্বপ্ন। মদিনার প্রতিটি অলিগলি তখন আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হতে শুরু করল। মুহাজির সাহাবীগণ, যারা মক্কায় তাদের সহায় সম্বল হারিয়েছিলেন, তারা বুঝতে পারলেন যে এই রমজান তাদের সব দুঃখ ভুলিয়ে দেবে। অবশেষে শাবান মাসের ২৯ তারিখ এল।
মদিনার মানুষ পাহাড়ের চূড়ায় এবং খোলা প্রান্তরে ভিড় জমাল। আকাশের পশ্চিম দিগন্তে যখন সুতোর মতো সরু চাঁদটি দেখা গেল, তখন মদিনার আকাশ বাতাস তাকবীর ধ্বনিতে কেঁপে উঠল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন। শুরু হল পৃথিবীর প্রথম অফিসিয়াল রমজান। সেই রাতে মসজিদে নববীতে কি এক অপার্থিব পরিবেশ ছিল। আজকের মতো মাইক ছিল না, কিন্তু সাহাবীদের কোরআন তেলাওয়াতের গুনগুন শব্দে মদিনার আকাশ যেন ফেরেশতাদের স্পর্শ পাচ্ছিল। সাহাবীগণ দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়তেন। তাদের পা ফুলে যেত, কিন্তু ক্লান্তি বোধ করতেন না, কারণ তারা জানতেন এই রমজান তাদের আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যাবে। প্রথম রমজানের প্রথম ১০টি দিন যখন ইবাদত আর প্রশান্তির মধ্য দিয়ে কেটে যাচ্ছিল, ঠিক তখনই মদিনার আকাশে ঘনিয়ে এলো যুদ্ধের কালো মেঘ। রমজান মানে শুধু ধৈর্য নয়, রমজান অর্থ যে অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা, তার প্রমাণ দেওয়ার সময় ঘনিয়ে এলো। রমজানের দ্বিতীয় সপ্তাহ চলছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন যে কুরাইশ নেতা আবু সুফিয়ান সিরিয়া থেকে এক বিশাল বাণিজ্য কাফেলা নিয়ে মক্কার দিকে ফিরছে। এই কাফেলায় ছিল ১,০০০ উট এবং প্রায় ৫০,০০০ স্বর্ণমুদ্রার সম্পদ। মনে রাখা জরুরি, এই সম্পদের একটি বড় অংশ ছিল মক্কা থেকে বিতাড়িত মুহাজির সাহাবিগণের ঘরবাড়ি দখল করে পাওয়া অর্থ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের ডাকলেন। তিনি বললেন, ওই দেখো কুরাইশদের কাফেলা, তোমরা যদি চাও তবে এই কাফেলাটি আটক করতে পারো, হয়তো এর মাধ্যমে আল্লাহ তোমাদের হৃত সম্পদ ফিরিয়ে দেবেন। কিন্তু এটি কোনো বাধ্যতামূলক অভিযান ছিল না। যারা চাইলেন তারা যুদ্ধের প্রস্তুতি নিলেন, আর যারা চাইলেন না তারা মদিনায় রয়ে গেলেন। ১২ই রমজান মদিনার তপ্ত দুপুরে ৩১৩ জন সাহাবীর একটি ছোট দল মদিনা থেকে বের হওয়ার জন্য প্রস্তুত হল। কল্পনা করুন সেই দৃশ্যটি। তাদের সাথে মাত্র ৭০টি উট এবং ২টি ঘোড়া। তিনজন বা চারজন সাহাবীর জন্য মাত্র একটি উট। তারা পালাবদল করে উটে চড়তেন। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত মারসাদ রাদিয়াল্লাহু আনহুর সাথে পালাবদল করে উটে চড়েছিলেন। সাহাবিগণ যখন বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি উটে চড়ুন, আমরা হেঁটে যাব, তখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তোমরা আমার চেয়ে শক্তিশালী নও, আর আমিও তোমাদের চেয়ে সওয়াবের কম মুখাপেক্ষী নই। সুবহানাল্লাহ। নেতা হিসেবে তিনি সাহাবীদের সমান কষ্ট ভাগ করে নিচ্ছিলেন সেই রমজানের রোজা রাখা অবস্থায়। পথিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন যে আবু সুফিয়ান তার কাফেলার রুট বদলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ শুরা করলেন। মুহাজিরদের পক্ষ থেকে হজরত মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, বনি ইসরায়েলরা মুসা আলাইহিসসালামকে বলেছিল, তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে আছি। কিন্তু আমরা আপনাকে বলছি, আপনি যুদ্ধ করুন, আপনার ডানে বামে সামনে এবং পেছনে আমরা আপনার সাথে থেকে প্রাণ দেব। এরপর আনসারদের নেতা হজরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, তা শুনলে আজও গায়ের লোম খাড়া হয়ে যায়। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি যদি আমাদের নিয়ে সমুদ্রের অতলে ঝাঁপ দিতে বলেন, আমরা তাই করব। আমাদের একজনও পিছিয়ে থাকবে না। সাহাবীদের এই জজবা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। সাহাবীগণ মরুভূমির বালুর ওপর দিয়ে হাঁটছেন, পা ফেটে রক্ত ঝরছে, সূর্যের তাপে জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ১৭ই রমজানের আগের রাত ৩১৩ জনের এই ক্ষুদ্র দলটি বদরের প্রান্তরে পৌঁছাল। আবু জেহেলের বাহিনী আগে থেকেই পানির কূপগুলোর দখল নিয়ে বসেছিল। মুসলিমদের কপালে চিন্তার রেখা। কিন্তু আল্লাহ তাআলা সেই রমজানের রাতে এক অলৌকিক বৃষ্টি পাঠালেন। সেই বৃষ্টিতে কাফেরদের জায়গা কর্দমাক্ত হয়ে গেল আর মুসলিমদের প্রান্তরের বালু শক্ত হয়ে গেল, যাতে তারা সহজে দাঁড়াতে পারেন। সেই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তাঁবুঘরের নিচে সারা রাত সাইজদায় পড়ে কাটালেন। সাহাবীগণ ঘুমিয়ে পড়লেন, যাতে যুদ্ধের দিন তারা শক্তি পান। এই ঘুমও ছিল আল্লাহর এক বিশেষ নিয়ামত। পরদিন ১৭ই রমজান, একদিকে ৩১৩ জন ক্ষুধার্ত তৃষ্ণার্ত রোজাদার, অন্যদিকে ১,০০০ জন অহংকারী যোদ্ধা। কি হবে কাল? রমজানের ১৭ তারিখ, আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে এই দিনে বদরের ধূসর মরুভূমিতে এমন এক ইতিহাস রচিত হয়েছিল, যা পৃথিবীর মানচিত্র চিরতরে বদলে দিয়েছিল। একদিকে ১,০০০ জন সুসজ্জিত কুরাইশ যোদ্ধা, যাদের সাথে আছে শত শত ঘোড়া আর উট, অন্যদিকে মাত্র ৩১৩ জন রোজাদার মুসলিম। মানুষের হিসেবে এই যুদ্ধের ফলাফল আগে থেকেই নির্ধারিত ছিল, কিন্তু আরশের অধিপতির পরিকল্পনা ছিল ভিন্ন। ১৭ই রমজানের আগের রাত, যখন পুরো পৃথিবী ঘুমে আচ্ছন্ন, তখন এক মহান মানুষ আল্লাহর দরবারে সিজদায় পড়ে ডুকরে কাঁদছিলেন। তিনি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার তাঁবুঘরের ভেতর থেকে কান্নার আওয়াজ আসছিল। তিনি হাত তুলে দোয়া করছিলেন, হে আল্লাহ, কুরাইশরা তাদের সব অহংকার আর জাঁকজমক নিয়ে হাজির হয়েছে তোমার দ্বীনকে মিটিয়ে দিতে। হে আল্লাহ, তোমার সেই সাহায্যের প্রতিশ্রুতি আজ পূর্ণ করো। আজ যদি এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়ে যায়, তবে জমিনে তোমার ইবাদত করার মতো আর কেউ থাকবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ব্যাকুল হয়ে কাঁদছিলেন যে তার কাঁধ থেকে চাদরটি বারবার মাটিতে পড়ে যাচ্ছিল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পেছনে দাঁড়িয়ে চাদরটি বারবার তুলে দিচ্ছিলেন আর বলছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আর কাঁদবেন না, আপনার রব অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। এই দৃশ্যটি ছিল ইসলামের ইতিহাসের অন্যতম করুণ ও শক্তিশালী একটি মুহূর্ত। সকাল হল, দুই বাহিনী মুখোমুখি। আরবদের যুদ্ধের নিয়ম অনুযায়ী প্রথমে শুরু হল দ্বৈরথ লড়াই। কুরাইশদের পক্ষ থেকে দম্ভ ভরে বেরিয়ে এলো উতবা, সায়বা এবং ওয়ালিদ ইবনে উতবা। তারা চিৎকার করে মুসলিমদের চ্যালেঞ্জ জানাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন। বেরিয়ে এলেন বীর বিক্রমে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উবায়দাহ ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু। চোখের পলকে হজরত হামজা এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদের প্রতিপক্ষকে খতম করে দিলেন। হজরত উবায়দা হত হলেন, কিন্তু শেষে মুসলিমদের জয় হল। কাফেরদের শিবিরে শোক আর মুসলিমদের শিবিরে আল্লাহু আকবার ধ্বনি ছড়িয়ে পড়ল। মুসলিমদেরই জয় হল। কাফেরদের শিবিরে শোক আর মুসলিমদের শিবিরে আল্লাহু আকবার ধ্বনি ছড়িয়ে পড়ল। এরপর শুরু হল সাধারণ যুদ্ধ। ৩১৩ জন সাহাবী রোজা রাখা অবস্থায় মরুভূমির তপ্ত বালুতে লড়াই করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠো ধুলো নিয়ে কাফেরদের দিকে ছুঁড়ে মারলেন আর বললেন, শাহাতিল উজুহ, তাদের চেহারাগুলো বিগড়ে যাক। অলৌকিকভাবে সেই ধুলো প্রত্যেকটি কাফেরের চোখে গিয়ে ঢুকল। ঠিক সেই মুহূর্তে আসমান থেকে নেমে এলো আল্লাহর বিশেষ সাহায্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তিনি ৫,০০০ ফেরেশতা পাঠিয়েছিলেন সাহাবীদের সাহায্য করতে। সাহাবীগণ বর্ণনা করেন, তারা তলোয়ার চালানোর আগেই দেখতেন কাফেরদের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ফেরেশতারা সাদা পাগড়ি পরে মুসলিমদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছিলেন। এই যুদ্ধে দুই কিশোর সাহাবীর সাহসিকতা ছিল অবিস্মরণীয়। তারা হলেন হজরত মুয়াজ ইবনে আমর এবং হজরত মুয়াবিজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহুমা। তারা শুনেছিলেন যে আবু জেহেল ইসলামের সবচেয়ে বড় শত্রু। দুজন কিশোর পরস্পরকে বললেন, চলো আমরা তাকে খুঁজে বের করি। যুদ্ধের ময়দানে তারা আবু জেহেলকে চিনে ফেললেন। তারপর চিতার মতো ঝাঁপিয়ে পড়ে তাকে আক্রমণ করলেন। তাদের আঘাতে আবু জেহেল মারাত্মকভাবে আহত হল এবং শেষ পর্যন্ত তার পতন ঘটল। অল্প বয়সে এমন ইমানি সাহস ইতিহাসে বিরল। অহংকারী কুরাইশরা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যেতে লাগল। ৭০ জন কাফের নিহত হল এবং ৭০ জন বন্দী হল। মুসলিমদের মধ্যে মাত্র ১৪ জন সাহাবী শহীদ হলেন। বদরের প্রান্তরে ইসলামের পতাকা উড়ল।
রোজা রাখা অবস্থায় ক্ষুধার্ত পেটে মুসলিমরা যে বিজয় অর্জন করল, তা পৃথিবীর সামরিক ইতিহাসের এক বিস্ময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান। বদরের এই বিজয় কেবল তলোয়ারের জয় ছিল না, এটি ছিল ত্যাগের জয়, ইমানের জয় এবং প্রথম রমজানের সবচেয়ে বড় উপহার।
يا رب العالمين، في هذه الصحراء المقدسة نصلي بتواضع بعد المعركة طالبين رحمتك.
বদরের প্রান্তরে ধুলোবালি তখনও উড়ছে, মক্কার বড় বড় সর্দারদের লাশ পড়ে আছে মরুভূমিতে। কিন্তু এই বিজয় কি কেবল আনন্দের ছিল? এই বিজয়ের পেছনে লুকিয়েছিল অনেক বিচ্ছেদ আর ত্যাগের গল্প। রমজান তখনও শেষ হয়নি, আর রোজাদার সাহাবিগণ যুদ্ধের ময়দান থেকে এক নতুন পৃথিবীর স্বপ্ন নিয়ে মদিনার দিকে ফিরতে শুরু করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জায়েদ ইবনে হারিসা এবং হজরত আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে দ্রুত মদিনায় পাঠালেন বিজয়ের খবর দিতে।
Maintain distance from one another to avoid the spread of disease. Set up the tribal tents far apart.
মদিনাবাসী যখন তাদের দেখলেন, অনেকে ভাবলেন হয়তো মুসলিমরা হেরে গেছে। কিন্তু যখন বিজয়ের ঘোষণা এলো, পুরো মদিনা আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু এই আনন্দের মাঝেই লুকিয়েছিল এক বিষাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার কাছে পৌঁছালেন, তিনি জানলেন তার আদরের মেয়ে হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন।
يا طيبة المدينة، يا دار النبي.
তিনি অসুস্থ ছিলেন বলেই তাঁর স্বামী হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে যেতে পারেননি। বিজয়ী পিতা যখন মদিনায় ফিরলেন, তখন তার প্রিয় কন্যা আর এই পৃথিবীতে নেই। বিজয়ের হাসি আর বিচ্ছেদের চোখের জল মিলেমিশে একাকার হয়ে গেল। সেই প্রথম রমজানের ১৯ বা ২০ তারিখে বদরের যুদ্ধ থেকে ৭০ জন কাফেরকে বন্দী করে মদিনায় আনা হল। ইতিহাসে যুদ্ধবন্দীদের সাথে পৈশাচিক আচরণের শত শত উদাহরণ আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এক নতুন ইতিহাস লিখলেন। তিনি সাহাবীদের নির্দেশ দিলেন, তোমরা বন্দীদের সাথে উত্তম ব্যবহার করো। সাহাবীগণের নিজেদের ঘরে তখনও রমজানের টানাপোড়েন। অনেক সাহাবী রোজা রেখে ইফতারের সময় নিজেদের জন্য রাখা রুটিটুকু বন্দীদের দিয়ে দিতেন এবং নিজেরা কেবল সামান্য খেজুর খেয়ে রাত কাটাতেন। বন্দীরা অবাক হয়ে দেখত, যারা তাদের হাতে বন্দী হয়েছে তারাই তাদের ভালো খাবার দিচ্ছে। এই মহানুভবতা দেখে অনেক বন্দী সেই রমজান মাসেই ইসলাম গ্রহণ করে ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, যার শিক্ষিত তারা যদি ১০ জন মুসলিম শিশুকে অক্ষরজ্ঞান দান করে, তবে সেটাই হবে তাদের মুক্তির মুক্তিপণ। জ্ঞান আর শিক্ষার এমন মর্যাদা পৃথিবীর কোনো যুদ্ধজয়ী সেনাপতি আগে কখনো দেয়নি। যুদ্ধ শেষ করে সাহাবিগণ যখন মদিনায় স্থিত হলেন, তখন রমজানের শেষ দশক শুরু হয়ে গেছে। এটিই ছিল ইসলামের ইতিহাসের প্রথম লাইলাতুল কদর বা কদরের রাত খোঁজার সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইতিকাফে বসলেন। সাহাবিগণ যুদ্ধের ক্লান্তি ভুলে ইবাদতে মগ্ন হলেন।
২১, ২৩, ২৫, ২৭ ও ২৯তম রাতে মদিনার ঘরে ঘরে কান্নার আওয়াজ শোনা যেত। আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করে জানিয়ে দিলেন, এই এক রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম। যুদ্ধের বিজয় সাহাবীদের মধ্যে কোনো অহংকার আনেনি, বরং তাদের সেজদাকে আরও দীর্ঘ করে দিয়েছিল। প্রথম রমজানের সেই শেষ ১০টি রাত ছিল মদিনার ইতিহাসের সবচেয়ে নুরানি রাত। সূরা আনফাল নাজিল হল এবং আল্লাহ জানিয়ে দিলেন, সম্পদের মালিকানা আল্লাহর। এছাড়া এই রমজানেই প্রথম সদকাতুল ফিতর বা ফিতরার বিধান দেওয়া হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে ঈদের নামাজের আগেই যেন গরিবদের কাছে তাদের প্রাপ্য পৌঁছে দেওয়া হয়, যাতে সমাজের সবচেয়ে অসহায় মানুষটিও রমজানের শেষে খুশিতে শরিক হতে পারে। রমজান মাসের ২৯টি দিন পার হয়ে গেল। মদিনার আকাশে আজ শাওয়াল মাসের নতুন চাঁদ উঁকি দেবে। কিন্তু এই চাঁদ দেখা কেবল একটি উৎসবের শুরু ছিল না, এটি ছিল এক কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার আনন্দ। বদরের ধুলাবালি মাখা শরীর আর যুদ্ধের জখম নিয়ে সাহাবীগণ যখন মদিনার পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পশ্চিম আকাশের দিকে তাকালেন, তখন তাদের মনে কি চলছিল? অবশেষে সেই সরু রূপালী চাঁদ দেখা দিল। মদিনার অলিগলি কেঁপে উঠল এক নতুন ধ্বনিতে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটিই ছিল ইসলামের ইতিহাসের প্রথম আনুষ্ঠানিকভাবে চাঁদ দেখা এবং তাকবীর পাঠ। সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহুম একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। এই কান্না কেবল খুশির ছিল না, এটি ছিল কৃতজ্ঞতার। তারা ফিরে তাকাচ্ছিলেন পেছনের দিনগুলোর দিকে, কিভাবে তারা না খেয়ে রোজা রেখেছেন, কিভাবে তপ্ত বালুতে বদরের ময়দানে লড়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আগামীকাল ঈদের দিন। কোনো জাঁকজমক নয়, কোনো আলোকসজ্জা নয়, কেবল আল্লাহর বড়ত্বের সামনে মাথা নত করাই হবে আমাদের উৎসব। ঈদের দিন সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করলেন এবং তাঁর সেই সাধারণ জুব্বাটি পরলেন। সাহাবীগণ যার যা ছিল তাই পরে বেরিয়ে এলেন। মদিনার ঈদগাহে যাওয়ার পথে সবার মুখে উচ্চ স্বরে তাকবীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন, ঈদের নামাজের আগেই যেন সদকাতুল ফিতর বা ফিতরা আদায় করা হয়। সাহাবীগণ তাদের সাধ্যমতো খেজুর বা জবান নিয়ে গরিবদের দরজায় কড়া নাড়ছিলেন। ঈদের খুশিতে যাতে মদিনার একজন মানুষও না খেয়ে না থাকে, সেই সামাজিক সাম্যের শিক্ষা এই প্রথম ঈদেই বিশ্ববাসী দেখেছিল। এরপর সকলে কাতারবদ্ধ হয়ে দাঁড়ালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়িয়ে তারা সেই ঐতিহাসিক দুই রাকাত সালাত আদায় করলেন। খুতবায় নবীজি যখন বদরের শহীদদের কথা স্মরণ করলেন, তখন পুরো ঈদগাহ সাহাবীদের কান্নায় ভারী হয়ে উঠেছিল।
প্রথম রমজান সাহাবীগণকে শিখিয়েছিল, বিজয় আসে অস্ত্র দিয়ে নয়, বিজয় আসে ইমান এবং ধৈর্য দিয়ে। রমজান পরবর্তী মদিনায় আর আগের মতো বিশৃঙ্খলা ছিল না। মানুষের চরিত্রে পরিবর্তন এলো, মুনাফিকদের চক্রান্ত নস্যাৎ হল। এই একটি মাস মদিনার সমাজকে একটি ইস্পাতকঠিন ঐক্যে রূপান্তর করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এরপর আরও অনেক রমজান অতিবাহিত করেছেন, কিন্তু সেই প্রথম রমজানের স্মৃতি ছিল অনন্য। আজ আমরা যখন অনেক দামি খাবার নিয়ে ইফতার করি, তখন কি একবারও ভেবে দেখি সেই প্রথম রমজানের কথা, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ শুধু পানি আর খেজুর দিয়ে দিন কাটিয়েছেন? আমাদের রোজা যেন কেবল উপবাস না হয়। বদরের ময়দান আমাদের শিখিয়েছে মিথ্যার বিরুদ্ধে দাঁড়াতে, আর ঈদ আমাদের শিখিয়েছে মানুষের সেবা করতে। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, কিন্তু ইসলামের সেই মহান ইতিহাস আমাদের হৃদয়ে বেঁচে থাকুক অনন্তকাল। আল্লাহ আমাদের সবাইকে সেই প্রথম রমজানের সাহাবীদের মতো ইমান আর তাকওয়া দান করুন। আমিন।